যারা Bangladesh Cricket কে ফলো করেন বা Bangladesh Cricket কে ভালোবাসেন ফ্যান, তারা নিশ্চয়ই আমার মতো রাত্রে ঘুম ভালো হয়নি। ঘুম ভালো না হওয়ারই কথা। যে ম্যাচটাতে বাংলাদেশ হারলো, আমার মনে হয় যে যারা ক্রিকেট খেলা বোঝে, অন্তত ক্রিকেট গ্রামের ক্রিকেট খেলেছে, পাড়ার ক্রিকেট খেলেছে, তারাও হয়তো চাইবে যে না, এই ম্যাচটা আমরা হারবো না। বা একটা ম্যাচের আপনার যখন একটা খেলার সমীকরণ থাকে, যে খেলাতে আপনি একটা টুর্নামেন্টের ফাইনালে উঠবেন, যে কোনো টুর্নামেন্ট আপনি আইসিসি বলেন বা তৃতীয় যে কোনো সিরিজের বা যে কোনো টুর্নামেন্টের আপনার ফাইনালে উঠবেন, এবং যেখানে আপনার টার্গেট মাত্র একশো বিশ বলে একশো ছত্রিশ রান, একশো বিশ বলে ছত্রিশ রান, এবং যে দলটার বিপক্ষে আপনারা খেলবেন সে দলটা যে তারা খুব ভালো ক্রিকেট খেলতেছে ইদানিং তাও না, এশিয়া কাপেও তারা এখন পর্যন্ত ভালো খেলতে পারেনি। তারা হয়তো জয় করছে শ্রীলঙ্কার বিপক্ষে বা আহ ওমান, আরব আমিরাতের বিপক্ষে তারা জয় করছে, কিন্তু সেই জয়গুলো তাদের নামের সাথে যায় না বা পাকিস্তান ক্রিকেটের সাথে যায় না। আপনি আমরা শ্রীলঙ্কাকে হারাইলাম, সেই একশো আটষট্টি রানে হারালাম। পাকিস্তান এমন ক্রিকেটার, এমন ভালো ক্রিকেট খেলে না যে তাদের বিপক্ষে আমরা জিততে পারবো না। বাংলাদেশের খেলার প্রতিটা মুহূর্ত বাংলাদেশের momentum as a bat bat করার আগ পর্যন্ত আমাদের প্রতিটা মোমেন্টাম কিন্তু বাংলাদেশের পক্ষে। বোলিং এ কত সুন্দর বল করলো, মানে প্রথম থেকে আপনি শুরু শুরু করেন যে যদি আপনি চিন্তা করেন যে বাংলা ওদের যখন ব্যাট, শাহজাদা ফারহান আউট হলো, তাসকিন আহমেদ প্রথমে শুরু করলো, রিশাদ হোসেন মেহেদী হাসান, রিশাদ হোসেন মেহেদী হাসান, আপনি চিন্তা করেন যে আর যদি ওদের পাকিস্তানে যখন চারটা উইকেট পড়লো, তেত্রিশ রানে চার উইকেট পড়েছে, তখন মাত্র আট ওভার এক বল, সেই রান তো তারপরে একশো প্লাস হওয়ার কথা না। বাংলাদেশের ক্যাচ মিস হলো, ধরে নিলাম ক্যাচ মিস হলো, এই টুর্নামেন্টে পাকিস্তান ক্যাচ মিস করতেছে, সবাই মোটামুটি ক্যাচ মিস করতেছে, হয়তো আরব দুবাই স্টেডিয়ামের কোনো সমস্যা হতে পারে, পাকিস্তান করছে, ভারতের মতো দলও পাকিস্তান এবং বাংলাদেশের বিপক্ষে তারা অনেকগুলো ক্যাচ মিস করছে। তারপরেও ধরে নিলাম যে এই সেমিফাইনালের মতো একটা জায়গা, একটা টুর্না একটা ম্যাচে একশো ছত্রিশ রান কিন্তু বেশি না ভাই। আপনি নেদারল্যান্ডের সাথে সিরিজ খেলতেছেন, আপনি ঘরের মাঠে পাকিস্তানের সাথে সিরিজ জিততেছেন, এই গল্প দিলেন, সেই গল্প কি এখনো কাজ হলো? এবার ব্যাটিং আসে, আসলে মানে এতটা মেজাজ গরম, রাত্রে চাইছিলাম যে ভিডিও করতে, আসলে মেজাজ এতটাই খারাপ, এতটাই মানে হতাশ যে কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। হাতের কাছে পাইলে সত্যি কথা, আহ যদি সক্ষমতা থাকতো আমি হাতের কাছে পাইলে এদের উদম ধরে পেটাইতাম, তারপরে যা হয় হোক। একটা দেশের এতগুলো আঠারো কোটি মানুষের, এত আঠারো কোটি মানুষের দশ পনেরো কোটি ক্রিকেট ফ্যান দেশের বাইরে আছে, যেসব ভাইরা আহ তাদের প্রতি আমি কৃতজ্ঞ জানাই, যারা দুবাইয়ের মাঠে, যে আবুধাবির মাঠেতে তারা যে পরিমাণে সাপোর্ট করেছে, তারা অনেকে আট দশ ঘন্টা জার্নি করে, তাদের আট দশ ঘন্টা ডিউটি করে, তাদের কাজ ফেলে থেকে একটা ম্যাচ খেলা দেখতে হলে তাদের কাজের ফাঁকি দিতে হবে, কাজের থেকে ছুটি নিতে হবে, সেখানে একটা লস, খেলা দেখলে সেখানে একটা লস, টুনা টিকিটের জন্য একটা লস, কত কিছু স্যাক্রিফাইস করে এই মানুষগুলো ক্রিকেট খেলতে যায়। আমি তাদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকি যে বাংলাদেশ একটা উইকেট ফেললে, বাংলাদেশ একটা চার মারলে যে পরিমাণে আনন্দ প্রকাশ করে, যে পরিমাণ সাপোর্ট দেয়, মনে হয় যে ঢাকার স্টেডিয়ামে খেলা হচ্ছে। সেই মানুষগুলোর আমি আমার ক্রিকেটের আমার আইডিতে একটা পোস্ট দিয়েছিলাম, অন্তত যখন জাতীয় সঙ্গীত হচ্ছিল, যে এই যে জাতীয় সঙ্গীতের সময় বুকে মানে একসাথে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাওয়া, সেই মানুষগুলোর জন্য হলেও বাংলাদেশের এই ম্যাচটা জেতা উচিত, জেতা উচিত ছিল। কিন্তু ব্যাটিং এ কি করলো, যেখানে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ব্যাট করতেছিল একশো আশি রানের টার্গেটে, একশো আশি রানের টার্গেটে ব্যাট করতে হবে কি কারণে? একমাত্র সাইফ হাসান ছাড়া আহ আর কেউ ব্যাট করেনি। আপনি হয়তো বলতে পারেন যে শামীম পাটোয়ারি সর্বোচ্চ হয়তো তিরিশ রান করছে। ভাই, শামীম পাটোয়ারি তিরিশ রানের কোনো কাজে আসবে না, কারণ হচ্ছে আপনি যদি ফিনিশার রোল নিয়ে ম্যাচ জেতাতে না পারেন, আপনার এই এইটার কোনো কোনো যুক্তি আসে না। Parvez Hossain Emon প্রথম এক বল গেল, ঠিক আছে, প্রথম ওভারে আপনি শাহিন শাহ আফ্রিদির বল আপনাদের কি মানে ওই যখন নেট প্র্যাকটিস করেন তখনকার বলারের মতো মনে হয়। শাহিন শাহ আফ্রিদির বলে আপনি প্রথম দ্বিতীয় বলে এইভাবে উড়িয়ে মারতে হবে। আপনার টার্গেট কত, যে আপনি তিনশো রানের টার্গেটে ব্যাট করতেছেন, প্রথম থেকে মারি খেলতে হবে। পারভেজ পারভেজ হাসান ইমন, এই যে এসব আমার কাছে এত মেজাজ গরম হলো যে পারভেজ হোসেন প্রথম বলে আউট হতে হবে, প্রথম ওভারেই তাকে আউট হতে হলো। আমার আপনার টার্গেট যখন একশো ছত্রিশ, আর এই টার্গেটটাকে দেখেন বাংলাদেশ বাদে যে কোনো দল যদি আমার মনে হয় যে ওমান যেভাবে ভারতের সাথে খেলেছিল, যদি ওমান পরে ব্যাট মানে বা পাকিস্তানের বিপক্ষে যদি ওমান পরে ব্যাট করতো, যদি এই টার্গেট হতো, আমার দৃঢ় বিশ্বাস ওমান গতকালের ম্যাচটা বের করে নিত। তারপরে Towhid Hridoy, দেখেন Towhid Hridoy এর পুরো এই টুর্নামেন্টে সে হংকং এর বিপক্ষে ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছিল, সিঙ্গেল নিয়ে সে একটা ছক্কা মারেছিল। ঠিক আছে, শ্রীলঙ্কার বিপক্ষে সে একটা ভালো ইনিংস খেলেছে। সে যদি সে মানে বুদ্ধিমান প্লেয়ার হয়, তার যদি মাথায় ঘেলু থাকে, মাথা খাটানো যদি ব্যাপার থাকে, তাহলে একটা উইকেট যখন পড়ে গেছে, এই Towhid Hridoy সাইফ হাসানের মধ্যে একটা রান আউটের ভুল বোঝাবুঝি হলো, মানে নিশ্চিত মানে এক এক প্রান্তে দুই প্লেয়ার সেই জায়গা থেকে বেঁচে গেল। তারপরের বলে কি জন্য শাহিন শাহ আফ্রিদির বলে এভাবে মারতে হবে, কারণ কি? কোনো ব্যাখ্যা নেই। ব্যাখ্যা একটা যে এদেরকে যখন দেশে নিয়ে আসতে হবে, কানে মুখে চড়াইতে হবে ভাই, এটা ছাড়া কোনো উপায় নেই। কারণ Bangladesh ক্রিকেটে আহ মানে কয়েকদিন আগে একটা মানে এনটিভির একটা হাস্য সিজন দেখতেছিলাম, সেখানে একজন একজন পার্টিসিপেন্ট বা একজন প্রতিযোগী বলতেছিল যে পৃথিবীতে সহজ কাজ হচ্ছে যে হেসে হেসে টাকা ইনকাম করানো। কারণ কি, জাজরা বসে বসে শুধু হাসে, টাকা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ইনকাম করা যায়। বাংলাদেশের ক্রিকেটারদের আহ ঠিক একই রকম যে তারা বসে বসে মাসে আট আট থেকে দশ লাখ টাকা ইনকাম করতেছে। ভাই, এর কোনো মানে এর কোনো ব্যাখ্যা নেই। এর দুই হাজার তেইশ বিশ্বকাপের পরে আমি একটা বলেছিলাম যে যেভাবে এদেরকে প্রত্যেকের অন্তত আউট হওয়ার ধরনের জন্য তাদেরকে আহ জবাবদিহিতা করতে হবে, অন্য কারণে কারণে না।
তারপরে কি আহ Towhid Hridoy গেল, তারপরে শেখ মেহেদী হাসান। আচ্ছা, আপনি যখন একটা টুর্নামেন্টের ফাইনালে উঠবেন, ঠিক ফাইনালে ম্যাচ উঠবেন, তার আগে আহ তার আগে মেহেদী হাসানকে আপনার কি মূল ব্যাটার নাকি সে আপনার মিডিল অর্ডারের ভালো নির্ভরযোগ্য ব্যাটসম্যান? একশো ছত্রিশ রানের টার্গেটে আপনি যখন ব্যাট করতেছেন তখন মেহেদী হাসান কি করে চার নম্বরে ব্যাটে আসে? এর কোনো কারণ Bangladesh Cricket সংশ্লিষ্ট যারা আছেন, যারা সাংবাদিক আছেন, কেউ একজনকে আমার একটু বোঝান ভাই। আমি একটা ম্যাচে, একটা টুর্নামেন্টের ফাইনালে ওঠার ম্যাচে একশো ছত্রিশ রান আমার টার্গেট, সেখানে আমার একজন স্পিনার মেহেদী শেখ মেহেদী হাসানকে আমি চার নম্বরে ব্যাট করতেছি, সে কি আপনারে ম্যাচ বের করে দেবে? সে কি আপনারে কোন লজিকে দেখান, কোন লজিকে তাকে ব্যাট করেন, আমার বুঝে আসে না। তারপরে নুরুল হাসান সোহান, নুরুল হাসান সোহানের কথা কি বলবো, আমরা সবাই চাইছিলাম, সত্যি কথা বলতে আমিও চাইছিলাম যে হ্যাঁ, ওই জন্য Jaker Ali অনেককে বাদ দিয়ে নুরুল হাসান সোহানকে ব্যাটে নিয়ে আসেন বা একাদশে নিয়ে আসেন, তাকে ক্যাপ্টেন্সি করেন। ভাই এই যে নুরুল হাসান সোহান একুশ বলে ষোলো রান করছে, একটা মাত্র ছয় মারছে, যে ছয়টা সে হ্যারিস রউফের বলে যে ছক্কাটা মারছে, সেই ছক্কাটা আসলে কোনো মানে ইসে বুঝে না, উনি না বুঝে আন্দাজে ছক্কা মারছে। তারপরে সে যেভাবে ব্যাট করছিল খুব ছটফটানি একটা মানুষ, আহ একটা গেম প্ল্যান থাকে, একটা কথা আছে যে গেম প্ল্যান বলতে একটা কথা আছে, আপনার মাঠের ক্রিকেটে যতই বুদ্ধিমান হন না কেন, আহ এসএসসি লেভেলে একটা কথা ছিল, এক্সাম ফিটনেস নামে একটা আহ কলাম ছিল যে আপনার পরীক্ষার আহ পরীক্ষা লেখার থেকে আপনার যে কলা কৌশল সেখানে আপনার পঞ্চাশ পার্সেন্ট আগিয়ে রাখবে। তো আপনি আহ এই যে আপনাকে একটা সুযোগ দেওয়া হলো, এর আগে আপনি ছয় বলে বারো রান করছিলেন, এই ম্যাচে একটা সুযোগ দেওয়া হলো, আপনি কবে আবার দেখাবেন, আপনি কবে দেখাবেন যে আমি ভালো ক্রিকেটার জাতীয় দলে নিয়মিত হতে চাই, আপনার আর কত সুযোগ দেওয়া হলে। তারপরে Shamim Patwari, Shamim Patwari hard hitter batsman, সে পথ এদিক ওদিক মারতেছে ভাই, এত রিভার্স সুইপ খেলার কোনো যুক্তি আছে? সেই ম্যাচ সেটাও খেললেন, খেলতে খেলতে মানে পঁচিশ বলে তিরিশ রান করছে, তিনি দুটো ছক্কা মারছে। ভাই এটা ছক্কা মারার কথা না, আপনি যদি শামীম পাটোয়ারির সাথে আহ রিশাদ হোসেনও যদি শেষ পর্যন্ত ধরে রাখতো তবুও ম্যাচ জয় হতো, কিন্তু ধরে রাখার একটা মন মানসিকতা, মাথার বুদ্ধি খাটায় যে ম্যাচটা বের করতে হবে, সেই চিন্তা একটা ব্যাটারের মাধ্যমে, মানে সেই চিন্তাটা একটা ব্যাটারের মধ্যেও আমি দেখিনি, সত্যি কথা দেখিনি যে একটা ম্যাচটাকে বের কিভাবে বের করে নিয়ে আসতে হবে। তানজিম হাসান সাকিবের কোনো লাভ নেই, কিন্তু আপনি লাস্টের ওভারে দেখেন, যদি লাস্টের ওভারে লাস্ট দুই বলে কিন্তু আপনার দরকার ছিল বারো রান, তখন ব্যাটার ছিল রিশাদ রিশাদ হোসেন, যদি দুটো বলে ছক্কা হয়ে যেত কিন্তু ম্যাচ তবুও বের হয়ে যেত। কিন্তু আপনি এক রিশাদ কি করবে, রিশাদ এগারো বলে ষোলো রান করছে, দুইটা চার একটা ছক্কা। যদি একজন ব্যাটার একটু ধরে রাখতো, শামীম পাটোয়ারি, Jaker Ali অনেক, Jaker Ali অনেক নয় বলে পাঁচ রান করছে লাস্ট দুই ম্যাচে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে আমাদের ক্যাপ্টেন। এই টুর্নামেন্টের এশিয়া কাপে ছয়টা ম্যাচ খেলেছে, ছেষট্টিটা বল খেলে তিনি একটা ছক্কা মারতে পারেনি। আমাদের পাওয়ার হিটার ক্রসিং নিয়ে আসছে, তারা সে লোহার বড় বড় স্তম্ভ দম্ভ নিয়ে ব্যাট দিয়ে তাদেরকে প্র্যাকটিস করানো হয়েছে ফিনিশার। এবং তিনি এটাও বলেছেন যে আমরা যদি আহ বিশ্বকাপ, আমরা এশিয়া কাপে যাচ্ছি জেতার জন্য, বিশ্ব এশিয়া কাপ জয়ের জন্য। এর আগেও আমাদের তিন ফরম্যাটের সাবেক ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত একই কথা বলেছিলেন যে আমরা চ্যাম্পিয়ন ট্রফি জিততে যাচ্ছি। এই এই মানে এত বিরক্ত হয়েছি, ওর কথা আসলে বলতেই চাচ্ছি না, এত মেজাজটা খারাপ। ছয়টা ম্যাচ খেলে ছয়টা ম্যাচ তাদের সুযোগ দেওয়াটাই সবচেয়ে বড় ভুল হয়েছে। সেই ছয়টা ছয়টা ম্যাচের সুযোগ পেয়ে সে কি করলো যে একটা ভাই তুই Jaker Ali তুই আউট হয়ে গেছে, ঠিক আছে, শামীমের সাথে তুই একটু দূরে থাক। শামীম Jaker Ali অনেক, যদি তুমি ফিনিশারই হও বা তোমার ক্যাপ্টেন্সি দেওয়া আছে, ক্যাপ্টেন্সির মতো একটা জায়গা তোমাকে দায়িত্বশীল নিয়ে যদি সিঙ্গেল নিয়ে টুকটাক করে ওভারে একটা দুটা যদি বাউন্ডারি হতে পারে, এইটা না, এই ম্যাচটা তখনও বের হয়ে আসে। মানে Bangladesh Cricket এর সবচেয়ে আপসেট Bangladesh Cricket, ধরেন আপনি হারতেই পারেন, যদি পাকিস্তান একশো আশি করতো, একশো নব্বই রান করতো, বাংলাদেশ হয়তো একশো ষাট সত্তর হেরে যেত, মানে নিতাম যে হতে পারে। যেখানে আপনার টার্গেট বলাররা এত ভালো বল করে দিল, আহ প্রত্যেকটা বলার এত ভালো বল করে দিল, আহ তাসকিন তিনটা, শেখ মেহেদী দুইটা, রিশাদ হোসেন রিশাদ হোসেন দুইটা, প্রত্যেকে কত ভালো বল করে একটা ম্যাচ একশো পঁয়ত্রিশ রানের ভিতরে আটকে দিল পাকিস্তানের পাকিস্তানকে। সেই ম্যাচে আপনারা ব্যাটার হিসেবে আহ বের করতে পারেন না, আপনারা ক্রিকেট খেলার দরকারটা কি?